স্কুল চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। যে সমস্ত স্টুডেন্ট এবছর 2025-এ ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা দেবে তাদের জন্য আমি কিছু চ্যাপ্টার ভিত্তিক suggestion তৈরি করেছি। তো আশা করা যায় এই কোশ্চেনগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমরা মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে চ্যাপ্টার ওয়াইজ আমরা একে একে কোশ্চেনগুলো আলোচনা করি, শুরু করা যাক।
আজকে আমরা আয়নীয় ও সমযোজী বন্ধন চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলো 2025 মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। প্রথম প্রশ্ন, নিচের যৌগগুলির মধ্যে কোনটি সমযোজী এবং কোনটি তড়িৎযোজী যৌগ? এখানে যেগুলি করবে সেগুলি হচ্ছে LiH, MgCl2, NaF, NaCl, CaO, CH4, H2O, NH3, HCl, C2H4, C2H2 এবং N2। পরবর্তী প্রশ্ন, ইলেকট্রন ডটের সাহায্যে দেখাও NaCl, CaO, CH4, H2O, NH3, C2H4 এবং C2H2-র গঠন। 3 নম্বর প্রশ্ন, সমযোজী এবং আয়নীয় যৌগের মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্ন, কঠিন অবস্থায় NaCl তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন? 5 নম্বর প্রশ্ন, গলিত অবস্থায় NaCl তড়িৎ পরিবহন করলেও গ্লুকোজ ও চিনি দ্রবণ তড়িৎ পরিবহন করে না কেন? চলে আসি পরবর্তী চ্যাপ্টার পর্যায় সারণী। এখান থেকে যে কোশ্চেনগুলি করবে, 1 নম্বর প্রশ্ন, পর্যায় সারণীতে পর্যায় ও শ্রেণী বরাবর নিম্নলিখিত ধর্মগুলি কীভাবে পরিবর্তিত হয়? তড়িৎ ঋণাত্মকতা, এগুলোর জন্য যে মৌলগুলো তোমরা বিবেচ্য হবে সেগুলি হলো F, Cl, Br, I। পরমাণুর আকার ও ব্যাসার্ধের জারণ বিজারণ ধর্মের ভিত্তিতে Li, Be, B, C, N, O, F। তৃতীয় পর্যায়ে যে মৌলগুলো আছে Na, Mg, Al, Si, P, S, Cl। প্রথম পর্যায়ের মৌল Li, Na, A। সপ্তম শ্রেণীর মৌল হিসাবে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। 2, দ্বিতীয় প্রশ্ন যেটা করবে, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? ক্রমবর্ধমান তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাও। এখান থেকে তোমরা তিনটে কোশ্চেন করবে। প্রথম প্রশ্ন হচ্ছে NOCF, দ্বিতীয় প্রশ্ন ক্লোরিন, ব্রোমিন, ফ্লোরিন, আয়োডিন, 3 নম্বর প্রশ্ন O, Se, S এবং TE। Next প্রশ্ন, উদাহরণ দাও ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা মৌল, মুদ্রা ধাতু, নিক্টোজেন মৌল, চ্যালকোজেন মৌল, নোবেল গ্যাস, সন্ধিগত মৌল, তেজস্ক্রিয় মৌল, ইউরেনিয়ামত্তর মৌল।
4 নম্বর প্রশ্ন, আধুনিক পর্যায় সূত্রটি লেখো। হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? পর্যায় সারণীতে ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, হ্যালোজেন মৌল, নিষ্ক্রিয় গ্যাসগুলির অবস্থান লেখো। এবং সর্বশেষ প্রশ্ন যেটি, সেটি হচ্ছে ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, হ্যালোজেন মৌল এবং সন্ধিগত মৌল কাকে বলে? এই কোশ্চেনগুলি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। মাধ্যমিক পরীক্ষায় চলতড়িৎ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায় থেকে 2025 সালে সম্ভাব্য যে কোশ্চেনগুলি আসতে পারে সেগুলি সম্পর্কে আজ আলোচনা করব। প্রথম প্রশ্ন, ওয়াট, ওয়াট ঘন্টা, বিওটি একক কাকে বলে? এগুলি কিসের একক? ফিউজ কি? এটির ব্যবহার করা হয় কেন? ফিউজ তার কোন কোন ধাতু দিয়ে তৈরি? 5 অ্যাম্পিয়ার ফিউজ বলতে কি বোঝো? নেক্সট প্রশ্ন, সিএফএল ও এলইডির তুলনা করো, কোনটির ব্যবহার বেশি সুবিধাজনক ও কেন? অ্যাম্পিয়ার সন্তরণ নীতি, ফ্লেমিংয়ের বামহস্ত নীতিটি লেখো। বাল্যচক্রের কার্যনীতি লেখো। এই চক্রের ঘূর্ণন কীভাবে বিপরীত দিকে করা যাবে? বৈদ্যুতিক মোটরের কার্যনীতি লেখো। বৈদ্যুতিক মোটরের শক্তি কীভাবে বৃদ্ধি করা যায়? তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডে ও লেঞ্জের সূত্রগুলি লেখো। 6 নম্বর প্রশ্ন, ডিসির অপেক্ষায় এসি ব্যবহারের সুবিধা কী? ওহমের সূত্র লেখো। ওহমের সূত্রের লেখচিত্র ভিআই অঙ্কন করো। ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। পরিবাহীর রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে আলোচনা করো। উষ্ণতার সঙ্গে পরিবাহী, অর্ধপরিবাহী ও অতিপরিবাহীর রোধাঙ্ক কীভাবে পরিবর্তিত হয়? রোধাঙ্ক ও পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও, এদের একক লেখো। 11 নম্বর এবং আজকের লাস্ট প্রশ্ন যেটি, সেটি হলো 3 পিন প্লাগে ব্যবহৃত 3টি তারের অন্তরক আবরণের প্রচলিত ও আন্তর্জাতিক বর্ণ সংকেত উল্লেখ করো। এই কোশ্চেনগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এখান থেকে মাধ্যমিক 2025-এ কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল।